শনিবার রাত 2:30 রাজধানীর আগারগাঁওয়ের মেট্রো রেল স্টেশনের সামনে বসে কাঁদছে ৭ বছরের শিশু আমির হামজা। কিন্তু কেন?
এখানে তুমি কেন, মানে কি জন্য আসছিলা?
আমি নতুন রাস্তায় হাওয়াই মিঠাই বেশি।
হ্যাঁ,
নতুন রাস্তায় হাওয়াই মিঠাই বেশি।
পরে
তারপরে আমি টাকা হারাই গেছে দেখা আমি কাঁদতেছি দেখা।
রাজধানীর শেওড়াপাড়ার বাটার গলিতে থাকে হামজা। শনিবার সকালে নানিকে দেয়ার জন্য তার মা ২,০০০ টাকা দিলে সেই টাকা পথেই হারিয়ে ফেলে সে।
2000 টাকা না নানিরে দিতে কইছে আম্মা। পকেটে দিয়ে যাইতেছি নানিকে বাসায়। তো নানিকে বাসায় গিয়া আমি টাকাটা দিহি, তারপর দিয়ে নাই গা। আর তারপর আর বাসায় ঢুকলাম না, তারপরে মারবো।
হাওয়াই মিঠাই বিক্রি করে তার সারাদিনের উপার্জন ৮০০ টাকা। ২,০০০ টাকার হিসেব মেলাতে বাকি ১২০০ টাকা আয় করতে হবে তাকে, না হলে বাসায় ঢুকতে পারবে না। তাই তার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ।
আমির হামজা, তোমার বাবা নাই? মা কি করে?
ভিক্ষা করে।
তোমাকে টাকা দিছিল 2000 টাকা তোমার নানি দেওয়ার জন্য, হারাইছো কখন টাকা? হারাইছো না কেউ নিয়ে গেছে?
হারাই গেছে।
তুমি এত রাত পর্যন্ত কি বাসায় থাকো কখনো? হ্যাঁ।
আমি ঘুমাইয়া যেতাম কোন সময়, আমার আম্মা ছাড়া ঘুমাই না আমি। আম্মা ছাড়া এলাকা ঘুমাইতে পারি না দেখা। এই জায়গায় কয়েল আনছে, লুডি আনছে, আমি খাইতে যাই না।
তিন ভাই বোনের মধ্যে সবার ছোট আমির হামজা। ছোটবেলায় সড়ক দুর্ঘটনায় বাবা মারা যাওয়ার পর মা ও ভাই বোনের আয় দিয়েই চলে তাদের সংসার। Nahid Prince, News 24, Dhaka.